আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, কিছু অ্যাক্সেসরিজ আইটেম নিয়ে কথা বলবো বেসিক্যালি। তো যারা গিটার বেল্ট চাচ্ছেন রিজনেবলের মধ্যে, তাদের জন্য কিছু ভালো ভালো কোয়ালিটির বেল্ট আমরা নিয়ে আসছি। টিজিএম, ইপিফোন, তারপর আইবানেস ফেন্ডার, এই ধরনের কোয়ালিটির ডিভাইজারের বেল্ট আছে। খুব চমৎকার চমৎকার এক্সি কোম্পানির বেল্ট আছে। যারা এক্সি বেল্ট চাচ্ছেন, এই বেল্টগুলো আর কি আমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। তো খুব চমৎকার লুক, প্যাকেজিং থেকে শুরু করে খুব দারুণ লুক। আর যারা গিটার সিঙ্গেল স্ট্রিং চাচ্ছেন, ভালো ভালো কোম্পানির স্ট্রিং পেয়ে যাবেন, জিকো। তারপর আরও কিছু আছে, যেমন ধরেন দামি বেল্ট চাচ্ছেন, তাদের জন্য দামি কিছু বেল্ট আছে। নর্মালি আপনি এই বেল্টগুলো কিনতে আপনার অন্যান্য জায়গায় আপনার 1800-2000 টাকা প্রাইস পড়বে। তো আমাদের কাছে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে 1400 টাকা, হ্যাঁ, আমরা প্রাইস রাখবো। বেল্টগুলো দেখেন, আরও বিভিন্ন কোয়ালিটির বেল্ট আছে, যেমন কমের মধ্যে হচ্ছে এই যে এগুলো আছে, এগুলো 600 টাকা করে। তারপরে এই বেল্ট আছে, এটা হচ্ছে আপনার 450 টাকা। এটা খুব চমৎকার বেল্ট আর কি, হয়তো ভিতরে থেকে বোঝা যাচ্ছে না, খুব টেকসই বেল্ট, লেদারের। এই দুইটা পার্ট লেদার, নর্মালি সহজে আর কি আপনার এই বেল্টগুলো নষ্ট হবে না। হ্যাঁ, তো এই বেল্টগুলো আপনার বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের বেল্ট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। আরও কিছু আপনার বেল্ট আছে, যারা একদমই আর কি কমের মধ্যে চাচ্ছেন, এই বেল্টের প্রাইস হচ্ছে 200 টাকা, 200 টাকা দামের বেল্ট এগুলো। এটা হচ্ছে আপনার 150 টাকা, এ হচ্ছে আপনার 150 টাকার বেল্ট, এ হচ্ছে 150 টাকার বেল্ট। তো আপনার 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের গিটার বেল্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার যারা আপনার ঘুংরু নৃত্য করার জন্য যারা ঘুংরু চাচ্ছেন, এটা হচ্ছে ঘুংরু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা এই ঘুংরু হচ্ছে আপনার 850 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে 25-25। আর নুপুরের যে সাইজটা, এটা হচ্ছে 12 নাম্বার সাইজ। নর্মালি 12 নাম্বার সাইজ আপনি রেয়ার পাওয়া যায় না, তো অনেকে বড় সাইজের ঘুংরু চায়। তো সাইজটা যত বড় হবে আপনার সাউন্ডটা তত আপনার ক্লিন হবে। তো 25-25 আপনার ঘুংরু পেয়ে যাচ্ছেন 850 টাকা। আর যারা 50-50 নিতে যাচ্ছেন 1650 টাকা পড়বে। এ হচ্ছে 50-50, এ হচ্ছে 50-50। আপনি চাইলে আপনার আইসা আপনার এক একটা ঘুংরু আপনার গুনে গুনেও দেখতে পারেন, হ্যাঁ, যে কম থাকতে পারে, আপনাদের একটা ডাউট থাকতে পারে, সেটাও ডাউটটা ক্লিয়ার করে একটা প্রোডাক্ট নিতে পারেন।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো প্রোডাক্টের ব্যাপারে যে কোনো কিছু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভালো একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আর গিটার প্লে করার জন্য গিটার কেবল?
হ্যাঁ, অবশ্যই গিটার প্লে, যারা গিটার প্লে করতে চায়, অনেকে ভালো কেবল পায় না, তো আমাদের কাছে খুব ভালো ভালো মানের কেবল আছে। হ্যাঁ, তো এই কেবলগুলো আমরা দিচ্ছি অনলি 850 টাকায়। নর্মালি অন্য অন্য জায়গায় আপনার গিটার কেবল দেখা যাচ্ছে 1000-1200 টাকা। বিভিন্ন কালারের আছে, red colour, black colour, blue colour, বিভিন্ন কালারের কেবল আছে। ইভেন গিটার যে টিউনিং কি নষ্ট হয়ে যায় অনেকের, হ্যাঁ, নাইলন গিটার, এটা হচ্ছে নাইলন স্ট্রিং গিটারের কি, হ্যাঁ, পুরো সেট। এই সেটটার দাম হচ্ছে আপনার 1300 টাকা। তারপরে হচ্ছে অনেকে সিঙ্গেল কি চায়, হ্যাঁ, সিঙ্গেল কি হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেকে ভেঙে ভেঙে বলতে বলে যে ভাইয়া আমার একটা কি নষ্ট হয়ে গেছে, আমি শুধু একটাই চেঞ্জ করবো, সেই ক্ষেত্রে আমাদের কাছে আসলে অপশন আছে। আর আমাদের এই জায়গায় গিটার সার্ভিসিং সেন্টারও আছে, আপনারা চাইলে যে কোনো ইনস্ট্রুমেন্ট আপনারা সার্ভিস করতে পারবেন। যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনার প্রোডাক্টটি সার্ভিস করে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।